মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাঁচটি খাবার যা বৈজ্ঞানিকরা গবেষণা করে পেয়েছে, এই খাবারগুলো যদি কোনো সাধারণ মানুষ খায় তো তার শরীর থেকে diabetes, high pressure, brain stroke, হৃদরোগ, এই রোগগুলো তার থেকে দূরীভূত হয়ে যাবে। প্রিয় ভাইয়েরা আমার, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেটা বলেছেন এটাই আমাদের জীবনের জন্য লক্ষ্য করে নিতে হবে। কারণ আল্লাহ তাআলা বলছেন, মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। আমার রসুল যেটা বলেছেন, আমার রসুল যেটা নিয়ে এসেছেন সেটা তোমরা ধরো, আমার রসুল যেটা নিষেধ করেছেন সেটা তোমরা ছাড়ো। ঘোষণাটা কার? আল্লাহ তাআলা বিশ্বনবী সম্পর্কে এই খাবারগুলো বিশ্বনবীর যে পছন্দ ছিল, আজকের দিনের বৈজ্ঞানিকরা এটা বলতে, এটা স্বীকার করতে বাধ্য হচ্ছে যে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতো সুষম খাদ্য পৃথিবীর কেউ খেতে পারেনি। কারণ বিশ্বনবী যে খাবারগুলো খেয়েছেন, এখনকার দিনের ডক্টররা, বৈজ্ঞানিকরা এই খাবারগুলো নিয়ে গবেষণা করে দেখছে সব থেকে বেশি প্রোটিনযুক্ত খাবার এগুলো। কোনো মানব দেহের মধ্যে যদি এই খাবারগুলো যায় তার ডায়াবেটিস হবে না, হাই প্রেশার হবে না, হৃদরোগ হবে না, জন্ডিস হবে না, বিভিন্ন রোগ থেকে সে বেঁচে যাবে। আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খাদ্যের তালিকার মধ্যে এই জন্যই তো আল্লাহ তাআলা বলছেন যে তোমরা আমাকে আতিবুল্লাহ ওয়া আতিবুর রসুল, তোমরা আল্লাহ এবং রসুলকে অনুসরণ করো। কারণ বিশ্বনবীকে অনুসরণ করলে নানান রোগ ব্যাধি থেকে আপনি বেঁচে যাচ্ছেন। বিশ্বনবীকে যদি কেউ পূর্ণাঙ্গ অনুসরণ করতে পারে তো নানান অসুখ থেকে সে বেঁচে যাবে। যেমন আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রথম খাবার ছিল, তিনি সব থেকে বেশি বিশ্বনবী পছন্দ করতেন গোস্তের মধ্যে ছাগলের গোস্ত, ছাগলের উরুর গোস্তটা আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সব থেকে বেশি পছন্দ করতেন। বিশ্বনবী ছাগলের গোস্তটা বিশ্বনবী তেলাক্ত জায়গাটা খেতেন না, শুধু মাংসপেশির গোস্তটা বিশ্বনবী খেতেন। আল্লাহ আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খাওয়া নিয়ে আমাদের আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন যে বিশ্বনবী ছাগলের গোস্তগুলো খেতেন, চর্বিগুলো রেখে দিতেন, এবং আমি গোস্ত খেয়ে হাড্ডি রাখলে বিশ্বনবী সে হাড্ডিটা চুষে খেতেন। আল্লাহু আকবার। তিনি কেমন একজন মানুষ ছিলেন, ব্যতিক্রম মানুষ ছিলেন। তার মতো ব্যতিক্রম ফান্টাস্টিক মানুষ পৃথিবীতে আর কখনো আসবে না। বিশ্বনবী স্ত্রী, পরিবার, পরিজন, খাবার, এবং বিশ্বনবী যখন খাবার খেতেন তিনি তার দাস দাসী এবং তার খাদেম ও রসুলুল্লাহ, তার যে খাদেম ছিলেন আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, এই আনাসকে তিনি খেয়েছেন নাকি আম্মাজান আয়েশাদেরকে জিজ্ঞাসা করতেন, হাফসা আম্মাজান হাফসাকে জিজ্ঞাসা করতেন, তার স্ত্রী পরিবারকে জিজ্ঞাসা করতেন যে আমার আনাস খেয়েছে, আব্দুল্লাহ ইবনে আব্বাস খেয়েছে। এই যে বিশ্বনবী এই কথাগুলো জিজ্ঞাসা করতেন, তার স্ত্রী পরিবার খেয়েছে কি খায় নাই, একা তিনি খেতেন না।
এরপরে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পছন্দের খাবারের মধ্যে দ্বিতীয় নাম্বার খাবার হলো মাখন। বিশ্বনবী এই খাবারটা বড্ড পছন্দ করতেন, মাখন। আজকের দিনে যেটাকে বাটার বলা হয়, মাখন দুধ থেকে তৈরি হয়, এই মাখন বিশ্বনবী পছন্দ করতেন। বিশ্বনবী খেজুর আর মাখনকে একত্রিতভাবে খেতেন। সুবহানাল্লাহ পড়েন। বিশ্বনবী খেজুর এবং মাখনকে একত্রিত করে ফেলতেন, খেতেন। বিশ্বনবী সুন্নতকে আমরা কুরবানি করে দিয়েছি, এই জন্য রোগ আমাদের বাসা বেঁধেছে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, রোগ থেকে বাঁচার জন্য তোমরা পেটের এক ভাগ খাবা খাবার, এক ভাগ ফাঁকা রাখবা, এক ভাগ পানি খাবা, জীবনে কখনো অসুখ হবে? বিশ্বনবী দেখেন কত বড় ফিলোসোফার ছিলেন তিনি, আল্লাহু আকবার। এরপরে বিশ্বনবী তিন নম্বরে খেজুর খেতেন। তিনি সকালেও খেজুর খেতেন, রাত্রিতেও খেজুর খেতেন, ইফতারিতে খেজুর রাখতেন। আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, বিশ্বনবীর পছন্দের ফলের মধ্যে একটি ফল খেজুর ফল, নাখাল, খেজুর ফলকে বেশি পছন্দ করতেন আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বিশ্বনবীকে খেজুর যদি কেউ হাদিয়া দিতেন, বিশ্বনবী নিতেন, খেজুর খেতেন, পরিবারকে খাওয়াতেন। তার মানে বিশ্বনবী খেজুর ফল পছন্দ করতেন। এরপরে আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মধু পছন্দ করতেন। আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি পছন্দ করতেন? মধু, যার মধ্যে শিফা রয়েছে, শিফা উল্লিন্নাস, মানুষের জন্য শিফা রয়েছে। আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি কোনো ব্যক্তি মধু খেতে পারে তো আল্লাহ তাআলা কয়েক প্রকার রোগ থেকে তাকে বাঁচিয়ে দিবে। তার মধ্যে একটি বড় রোগ হলো দুর্বলতা। দুর্বলতা থেকে আমাদের বাঁচিয়ে দিবেন। এজন্য বিশ্বনবী যেটা বলেছেন, বিশ্বনবী যেভাবে আমাদের চলতে বলেছেন, এই সিস্টেমে যদি আমরা চলি, এই সিস্টেমে যদি চলি, এই যে মধু, মধু খেলে শরীর গরম হয়ে যায়, শরীরের অঙ্গ প্রত্যঙ্গগুলো, নিস্তব্ধ অঙ্গ প্রত্যঙ্গগুলো জাগ্রত হয়ে যায়। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাবার সাথে তিনি মধু রাখতেন। বিশ্বনবী সারিদ খেতেন, সারিদ খেতে পছন্দ করতেন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সারিদ গোস্ত এবং রুটি একসাথে মিক্স করে যে খাবারটা তৈরি করা হয় তাকে সারিদ বলা হয়। বিশ্বনবী বলছেন, মজাদার খাবারের মধ্যে একটি খাবার হলো সারিদ খাবার। কতই না সুস্বাদু খাবার। বিশ্বনবী এই খাবারগুলো পছন্দ করতেন। তার মানে বিশ্বনবীর যে খাবারগুলো তিনি পছন্দ করতেন, এখনকার দিনের বৈজ্ঞানিকগুলো গবেষণা করে বলছে খাবারগুলো হলো পৃথিবীর সবথেকে উন্নত খাবার। বিশ্বনবী দুধ খেতেন, দুধ উন্নত খাবার, এত উন্নত খাবার যদি কোনো ব্যক্তি দুধ খেয়ে হজম করতে পারে, এখনকার দিনের বৈজ্ঞানিক বলছে সে যদি মাসের পর মাস অন্য খাবার কিছু নাও খায়, শুধু যদি দুধ খেয়ে থাকে তাহলে তাকে বেঁচে থাকা সম্ভব। সুবহানাল্লাহ। যদি কোনো কিছু খাবার না খায়, শুধু দুধ খেলে বেঁচে থাকা সম্ভব। ছোট বাচ্চা ছয় মাস ডাক্তারে ডক্টর একবারে টাইট মেনু এটে দিয়েছেন। বাচ্চাকে বাহিরের কোনো খাবার খাওয়াবেন না, বুকের দুধ খাওয়াবেন। আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন সুষম খাবারের মধ্যে একটি হলো দুধ। এই জন্য বিশ্বনবীর সিরাত, সুরত, বিশ্বনবীর জীবন, বিশ্বনবীর প্রতিটা পদক্ষেপ, বিশ্বনবীর খাবার, কথা, প্রত্যেকটা বিষয় আমাদের জন্য মানা সুন্নাহ। এজন্য বিশ্বনবীর প্রত্যেকটা বিষয় আমরা অনুসরণ করব। বিশ্বনবীকে অনুসরণ না করার কিচ্ছু নাই। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এত পরিপাটি একজন মানুষ ছিলেন, তিনি সবসময় তার কাছে কসমেটিক্স বক্স রাখতেন, তার মধ্যে বিশ্বনবী আতর রাখতেন, সুরমাদানি রাখতেন, মেসওয়াক রাখতেন, এরপরে খিলাল রাখতেন। আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম টুথপেস্ট রাখতেন, এই যে তুত খিলান, যেটা দিয়ে খিলান করতে হয়, এই যে আনুষঙ্গিক জিনিসগুলো বিশ্বনবী রাখতেন। এটার দ্বারা বিশ্বনবী যেখানেই যেতেন, দুর্গন্ধ জায়গায় গেলে বিশ্বনবী আতর ব্যবহার করতেন, আতর মেখে নিতেন। আর আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেখানে সেজদা দিতেন, তিনি সিতুতে আদর আতর ঢেলে দিতেন, যেখানে বিশ্বনবী সেজদা দিতেন জায়গাটা আমোদ হয়ে যেত। কারণ কোন সন্তানের মাথায় যদি বিশ্বনবী হাত বলিয়ে দিয়েছেন, তো তার মা, তার পরিবার পরিজন বুঝতে পারতো যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার মাথায় হাত বলিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ পড়েন।